আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এবং ten years of Beti Bachao Beti Padhao scheme উপলক্ষে আমরা এই যে inter department cricket women's cricket tournament আমরা করতে যাচ্ছি। আমি খুবই আনন্দিত এই সাজেশনটা এইভাবে আমরা করলে ভালো হবে, একটা নতুন ইনিশিয়েটিভ হবে। এই সাজেশনটা আমাদের অফিস স্টাফ থেকে এবং অফিসার্স থেকে এটা এসেছি। তো আজকে সব টিমকে দেখে, তাদের এনথুসিয়াজম দেখে আমি খুবই আনন্দিত। আপনাদের পার্টিসিপেশনের জন্য আমি ধন্যবাদ জানাই। আমাদের এখানে টিমসগুলি আছে, আমাদের ডিএম অফিস থেকে আছে, এসডিএম বিলোনিয়া অফিস থেকে, সাউথ ত্রিপুরা জেলা পরিষদ থেকে, এসপি অফিস থেকে, chief medical officer তরফ থেকে আছে এবং টিআরএলএম এর দুটো টিম আছে, আর ডাইস অফিস থেকে আছে, district election office থেকে আছে। তো এটা একটা ডেমনস্ট্রেশন হিসাবে আমরা করতে চেষ্টা করছি যে বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের মূল উদ্দেশ্য এবং আন্তর্জাতিক নারী দিবসের যে মেসেজ কি নারী হইলে পরে আমরা কিছু জিনিসে পিছে থাকবে বা সিচুয়েশন যেটা আছে এটাকে বাধ্য হয়ে আমরা থাকবে, এটা না, সবাই সবাই করতে পারবে। এটা করার জন্য শুধু চেষ্টা রাখতে হবে, ইন্টেনশন থাকতে হবে।
এবং সঙ্গে একটি প্রথম।